এ আপনার মুখ দিয়ে সবসময় নিম পাতার মতন কথা বেরোয় কেন, মিষ্টি কথা বেরোয় না? এরকম অনেকেই আমাকে বলে। কিন্তু কলিজার ভাই বোনেরা, আমি তোমাদেরকে বলি, আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ভিডিওর উপর ডিপেন্ড করে কিন্তু কথা বলতে হয়। কখনো রসিকতা, কখনো ফানি, কখনো তিতা, কখনো মিষ্টি, কখনো একটু কঠোরতাও না, কিন্তু নিয়মের মধ্যে থেকে কিন্তু আমাদের কথা বলা। যেমন আমরা যখন ফেসবুক নিয়ে কোনো কথা বলি বা কোনো ভিডিও পোস্ট করি, কোনো নোটিফিকেশন পেলে বা আপডেট পেলে আমরা কিন্তু আগে ভাগে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এই কাজটা করি, মানে ফেসবুকের কাজটা আমরা আগে করার চেষ্টা করি। তো তখন কিন্তু আমাদের কথাগুলো থাকে স্ট্রেট ফরওয়ার্ডভাবে, মানে কঠোরতার মধ্যে দিয়ে। সেখানে কিন্তু কোনো রসিকতাও থাকে না, কোনো ফানিও থাকে না, কোনো নরম সুরও থাকে না। তো আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে। নতুন একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা সবাই কেমন আছো? আজকে সারাদিন আমি কি করলাম সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। দেখো বন্ধুরা, আমরা মাহে রমজান মাস, এই রমজান মাসে যতটুকু পারি আমরা ইবাদত বন্দিগি করার চেষ্টা করব। আল্লাহকে খুশি করার চেষ্টা করব। কিভাবে আল্লাহর ইবাদত করে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর সান্নিধ্য অর্জন করা যায়, আমরা সেই কাজগুলো করব। তো সেই কাজগুলো যদি আমাকে করতে হয় তখন আল্লাহর ইবাদত বন্দিগি আমাদের আগে পালন করতে হবে, তারপরে দুনিয়াদারি। কিন্তু দুনিয়াতে বাঁচতে হলে কিন্তু আমাদের খাইতে হবে, সে খাওয়ার জন্য কিন্তু সে খাবারের প্রসেসটা তৈরি করতে হবে। কী দিয়ে ইফতার খুলতে হবে, ইফতারের সময় কোন খাবারগুলো খাইতে হবে, এটাও কিন্তু আমাদের রাখতে হবে মাথায়। তো বন্ধুরা, সব মিলেই কিন্তু আলহামদুলিল্লাহ গোস গুসালের মধ্যে দিয়েই কিন্তু দিনটা পালন করলাম। তো আলু সেদ্ধ করলাম, আলুর চপ বানাবো বলে। আজকের চপটা একটু অন্যরকম, যেহেতু বিলাতি ধনের পাতা কিন্তু চপের মধ্যে দেওয়া হলো। চালটা ভিজে রাখছিলাম পরিষ্কার করে, মরিচ পেঁয়াজ ভাজলাম। তো মরিচ পেঁয়াজ যখন বাদামি হলো, সে বাদামির মধ্যে একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু জিরের ফোড়ন দিয়ে চালটাকে দিয়ে দিলাম। এখন আমরা যে মাহে রমজানের কয়েকদিন পরেই কিন্তু আমরা ঈদ পালন করব। তো আমি বলবো যে যেখানে আছো, আপনজন, প্রিয়জন, স্বজন, কাছের মানুষ, দূরের মানুষ, যাই হোক, যেভাবেই হোক, কিন্তু একটা বছর পরে কিন্তু সেই দিনটা আসে। সেই দিনটা তোমরা সুন্দর করে পালন করো। হয়তো মানুষের জীবনে যতই সমস্যা আসুক না কেন, কিন্তু ওই দিনটাই কিন্তু সমস্যাটা ভুলে থাকার চেষ্টা করতে হবে। সবার সাথে আনন্দ সহিত কিন্তু ব্যবহার করতে হবে। যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী কিন্তু সে চলার চেষ্টা করবে।
যার হাজার টাকা খরচ করার সামর্থ্য আছে সে সেরকম খরচ করবে, যার হাজার টাকা খরচ করার সামর্থ্য নাই সে সেরকম পরিমাণে খরচ করে কিন্তু আনন্দটার সহিত দিনটা পালন করবে। আমি সবসময় তোমাদের কাছে এটাই আশা করি, তোমরা যেখানেই থাকো ভালো থেকো এবং সুন্দর করে দিনটা পালন করো। তো বন্ধুরা দেখো, আমি সে আলুর চপ ভাজার জন্য এই যে ব্যাটার তৈরি করতেছি, এটা কিন্তু বেসনের। তো সে বেসন সুন্দর করে মাখিয়ে আমি কিছু সময় কিন্তু একটু দমে রাখলাম। এই ফাঁকে কিন্তু আমি ডিমটারে সেদ্ধ করে টুকরো টুকরো করে সাইজ করে নিলাম। এখন আমি কি করব, মানে আলুটাকে যে আমি ভর্তা করছি কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, এরপর ধনের পাতা দিয়ে, তো ভর্তা করার পরে এরকম চপ বেজে তেলে ভাজতেছে। এখন ইফতারেরও টাইম হয়ে আইছে, বেশি সময় নাই, আমিও তাড়াতাড়ি করতেছি কারণ বাচ্চা কাচ্চাও কিন্তু সেই টেবিলে বসে আছে, এটা নিয়ে ইফতার খুলবে। তো বন্ধুরা এই পর্যন্তই, আবার কথা হবে।